এখন আপনি কি চাচ্ছেন?
আমি বাঁচতে চাই, আমি সুস্থভাবে বাঁচতে চাই।
মানে চিকিৎসাটা যাতে হয় এটা চাচ্ছেন?
আমি কষ্ট বহুত করেছি, যে দুদিন বাঁচতে চাই, আমি একটু সুস্থ সুখে থাকতে চাই।
চিকিৎসার জন্যই তো টাকা নেই, বুঝতেছেন না, ফিরিয়ে আনেছি।
আমার ছেলে মেয়েদের কাছে আমি দুই দিন থাকতে চাই। চিকিৎসা অসম্ভবিত আমি বাঁচবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি খুবই অসুস্থ শুনলাম।
হ্যাঁ, আমি অসুস্থ।
কথা তো এ- এর চেয়ে বেশি জোরে বলতে পারতেছেন না, না?
না, বুকে খুব দম আটকে আসতেছে,
দম আটকে আসতেছে।
খুব ভিতরে জ্বালা পোড়া করতেছে, জ্বলে যাচ্ছে ব্যথা।
সমস্যা কবে থেকে এরকম গুরুতর হলো?
অনেক দিন থেকে এরকম। আমি কাজ করি, বাড়ি বাড়ি কাজ, মাঠে টাটে কাজ করি বেড়াইছি। এই দশ দিন থেকে আর মাঠে কাজে যাই আর পারিনি, মাথা টাথা ঘুরি পড়ে আসি। এই দশ দিন এরকম বেশি হয়ে গেছে। আগে থেকে বুকের ব্যথা, গ্যাসের বড়ি খাই, ব্যথার বড়ি খাই, এইভাবে ব্যথা দাবা দাবা রাখি। এখন আর পারতেছি না।
বাসায় এটা এটা আপনার কে হয়?
ওটা আমার আম্মা।
আপনার মেয়ের এই সমস্যা কি অনেক আগে থেকে?
হ্যাঁ, মেলা আগের তো নেই। আমি গরিব মানুষ, চিকিৎসা না করতে পারি এই অবস্থা।
ডাক্তার দেখাননি আগে থেকে?
না, আগের থেকে ডাক্তার দেখাইনি। যখন এই অবস্থা বেশি হয়ে গেছে তখন একজন বললে এক জায়গায় নিয়ে যায়, সেটাই ধরা পড়েছে। তারপরে তিনি আজ দশ বারো দিন হলে এরকম বেশি।
কোথায় দেখাইছেন ডাক্তার?
পাবনায় দেখালাম, পাবনাতে না হইলে না, রাজশাহী নিয়ে গেলাম, রাজশাহী যা করলে এখানেও তাই বলেছে।
কি সমস্যা?
সমস্যা এক পাশ তার নষ্ট হয়ে গেছে।
আপনার কি হয় এনে?
এটা আমার আম্মা।
রোগী আপনার আম্মা হয় না?
হ্যাঁ, আমার মা এটা।
তো ওনার সমস্যাটা একটু বলেন তো মুরব্বী, উনি ভালো মতো বোঝাতে পারলেন না সমস্যাটা আসলে কি।
ওনার সমস্যা মনে করেন ওনার ফুসফুসি, ওনার একটা নষ্ট হয়ে গেছে, আর ফুসফুসি একটা নষ্ট হয়ে গেছে আর একটা ধরছে
ফুসফুস একটা নষ্ট হয়ে গেছে,
ইনফেকশন ধরেছে।
ইনফেকশন, মানে ওনার আর একটা শুরু হচ্ছে, মানে ওটা এখনো ধরতে যাচ্ছে।
আরেকটাও শুরু হচ্ছে এরকম। হুম হুম।
আর আপনার মনে করেন হাড়ের ওনার একটু প্রবলেম আছে, হাড়েরও সমস্যা আছে, তার এজমা টান, ওনার পাঁচ রকমের বেদি মনে করেন, ওনার অনেক
হার্টেরও সমস্যা হয়েছে। এটা কি মানে হঠাৎ করে আপনার টের পেলেন নাকি আগে থেকে?
হ্যাঁ, এটা আমরা হঠাৎ করে মনে করেন আমার মা মনে করেন যে যতক্ষণ গায়ে শক্তি থাকে সে কাজ কাম করেছে, বুঝতে দেয় না যে আমার এরকম একটা রোগ হয়েছে।
হুম হুম।
আমরা পরের বাড়ি থাকি, আমরা তার কাছে থাকি না, এরকম বুঝতে পারি না।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের সবার বিয়ে হয়ে গেছে।
কোন এলাকায় বিয়ে হয়েছে আপনার?
আমার বিয়ে হয়েছে জয়নগরেতে। মা মনে করেন গরিব মানুষ, কাজ কাম করে খায়, মাও তো গায়ে লাগায় না, ওই টাকা মাকা দিলে ব্যথার বড়ি মড়ি কিনে খায়। কিন্তু মার বেশি টাকা ধরা পড়েছে আজ দশ দিন হলে আমার মায়ের রোগটা ধরা পড়েছে এরকম।
ও, মানে ফুসফুস যে নষ্ট হয়ে গেছে এটা দশ দিন হলো আপনারা?
আমার মা দশ দিন হলে আমরা টের পাইছি, তার আগে আমরা টের পাই নাই কো। পরে আমরা মনে করেন পাবনা থেকে দেখা, আবার যখন আমার মনে যখন বুঝ মানতে পারে না তখন আমি রাজশাহী নিয়ে গেছি।
ও।
আমি নিজে নিয়ে যাই, আমি রাজশাহী নিয়ে যাই, মাকে চিকিৎসা করে এগুলা ধরা পড়েছে।
হুম হুম। এখন ডাক্তার কি বলছে ওখান থেকে, রাজশাহী থেকে?
ডাক্তার বলেছে মেডিকেলে ভর্তি করতে।
ভর্তি থাকতে বলছে?
হ্যাঁ, ভর্তি থাকতে বলেছে। তো আমি বললাম আমার পরিস্থিতি একটু বাসায় যাবো, দেখবো, তারপর আমি ভর্তি করে নিয়ে আসবো। তো কয়েছে তাহলে না না টাকা পয়সা প্রস্তুত ছিল, যেগুলো নিয়ে গেছিলাম আমার ওখানে এগুলা করে আমার শেষ হয়ে গেছে।
মানে তখন প্রস্তুতি ছিল না, টাকা পয়সা নিয়ে যাওয়া হয়।
এখন বাড়ি থেকে যাবো, তারপরে আমি হচ্ছে ভর্তি করবো, এই জন্য বলেছি টাকা পয়সা জোগা মোগা নিয়ে এসে ভর্তি করবো স্যার, ইমার্জেন্সি ভর্তি করতে বলেছিল,
হুম হুম। বুঝতে পারছি।
বুঝছেন? এটাই
এখন এই যে দশ দিন যে আপনার সমস্যা বেশি, এখন কি ঠিকঠাক মতো ঘুম হচ্ছে বা খেতে পারতেছেন?
না, আমি কিচ্ছু খাতে পারছি না, যা খাচ্ছি জ্বলে যাচ্ছে ভিতরে, আমার গলা টলা সব ব্যথা, ঘাও মোলাম দেশে তো জ্বলতেছে,
মানে খাবার খাইলে জ্বলতেছে বুক, বুকের ভেতরে?
যেটাই
বুকের ভিতরে জ্বলতেছে।
ও, কি বললেন?
আমাদের যেটাই খাচ্ছে সেটাই মনে করেন জ্বলতেছে, ধরতেছে, সহ্য হচ্ছে না।
আহ, ঘুম হচ্ছে?
না, যন্ত্রণা ব্যথা। তবে
তাহলে আপনাদের তো আহ, খুব দ্রুতই আহ, রাজশাহীতে যাওয়া উচিত, ভর্তি হওয়া উচিত, তাই না?
সেদিন পরশু দিনে স্যার আমাকে ডাক্তার ভর্তি করতে বলেছে, আমি টাকা না থাকে চলে আসি। আমি বাড়ি বাড়ি কাজ করি, প্রতিদিন কাজ করে আনি চাল কিনি। আমার অচল স্বামী, দেখেন আমার স্বামী একটা হাত নষ্ট, যখন অ্যাক্সিডেন্ট হয় অচলাই আমি এই খাটনি করে এই সংসারটা আমার তিনটি মেয়ে মানুষ করে বিয়ে দিছি, একটা ছেলে আছে। এই আমি খাটি এগুলি করেছি, কিন্তু এখন আর আমার আর শক্তি নাই, আমি এইভাবে পড়ে গেছি। আমি যতক্ষণ আমি এই অসুখ নিয়ে মাঠে সিম তুলতে গেছিলাম, সিম তুলতে তুলতে আমি মাঠে অসুস্থ হয়ে পড়ে যাই, আসি একাই আমি পাবনায় যাই সারি একসরা হয়ে আইছিলাম। আমার জানের অস্থিরতা যে বিষয়টা কি আমি আগে দেখবো।
না, আমি তো জানি আপনি হচ্ছে মানুষের বাসায় কাজ করতেন, তারপরে মাঠেও কাজ করতেন, মানে কর্মঠ মানুষ ছিলেন আর কি, কোনো সময় বসে থাকেননি, কাজ করে খেতেন এর আগে।
জি জি হ্যাঁ, আমি কারোর কাছে হাত পাতি নাই, কিন্তু যতক্ষণ আমার শক্তি ছিল ততক্ষণ আমি নিজে খাটে আমার সংসার চালাইছি।
হুম হুম।
আমি চাইনি যে আমি একজনের কাছে হাত পাতি আমার সংসার, আমি নিজে সেরমত করে খাটি সংসার চালাতে লাগেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে শক্তি আর এখন দিচ্ছে না।
এখন আপনারা কি চিন্তা করতেছেন, কবে রাজশাহীতে যাওয়ার সিদ্ধান্ত?
এখন সিদ্ধান্ত করতেছে, এখন টাকা পয়সা নাই জোগাড়, এখন ইমার্জেন্সি নিয়ে যাবার এনার উচিত, এনার তো এখন আর বাসায় রাখার তো আর ই নাই কো।
হুম।
এখন আমরা দেখতেছি এখন আজকালকে পরশুই যাইতে পারি, এরকম চিন্তা ভাবনা।
এখন আজকে টাকা হলে কালকেই যেতে পারে।
এখন ওখানে কি ভর্তি থেকে কোনো ওষুধ, ইনজেকশন এরকম কোনো কিছু, নাকি অপারেশনের করবে না কি কোনো কিছু বলছে ডাক্তার?
এখন তো ডাক্তার আমাদের আর কিছু বলে, এখন ওখানে যাই, সেখানে মেডিকেলের ডাক্তার দেখায়, এখন ডাক্তার কি বলে সেই অনুযায়ী আমাদের চলতে হবে এখন।
হুম।
আচ্ছা, এখন আপনারা এখান থেকে যেভাবে হোক একটু মানে যাওয়ার ব্যবস্থা করেন। ওখানে গিয়ে ডাক্তার কি বলে তার উপরও নির্ভর করে আপনাদের হয়তো আবারও আসতে হতে পারে।
জি।
কারণ যদি ওষুধপত্র দেয় বা ইনজেকশন এটার মাধ্যমে যদি ট্রিটমেন্ট থাকে তাহলে হয়তো অল্প খরচে হবে, আর যদি অপারেশনের কথা বলে সেক্ষেত্রে খরচটা বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
তো সেটা আমাদেরকে একটু জানা জানাবেন, ঠিক আছে? যদি অপারেশনের কথা বলে তাহলে পদক্ষেপটা আসলে অন্যভাবে নেওয়া লাগবে, আর যদি অপারেশন বাদে কম খরচের মধ্যে হয় তাহলে তো
ঠিক আছে। জি।
আরও ভালো।
মানে আরো ভালো, সেক্ষেত্রে আপনারাও বাঁচবেন
আরো ভালো।
হ্যাঁ,
আর সবার জন্য জুলুমটা আসলে কম হবে, ঠিক আছে?
কম হবে। জি
তো এর আগে হচ্ছে আপনার মায়ের আমরা ঘর করে দিছিলাম, আমরা তো এর আগেও আপনাদের বাড়িতে আসছি।
জি, ওই যে ঘর।
আর তারপর আপনার স্বামীর আহ, চিকিৎসার জন্য এর আগে মনে হয়,
আমার স্বামীর জন্য চিকিৎসা না, একটা গাড়ির জন্য, যা কাজ করতে মাঠের কাজ করতে পারে না,
বই।
হ্যাঁ হ্যাঁ,
হাত নিয়ে তো আমার স্বামীর একটু চলার মতো ব্যবস্থা করে চাইছিলাম আপনার কাছে, বলেছিলাম।
একটা ভ্যানের কথা মনে হয় বলছিলেন ওনার।
ওই দেখেন আমার স্বামীর,
আপনি একটু আগে আসেন।
এই দেখেন যার স্বামীর এক অচল তার সেই স্ত্রীর সংসার।
ওনার এই যে হাতের সমস্যা, আপনি এই সমস্যা নিয়েই তো কাজ করেন।
হ্যাঁ, এই সমস্যা নিয়েই কাজ করি।
তো ওনার একটা ভ্যানের বিষয় নিয়ে এর আগে একটা ভিডিও করা হয়েছিল, তবে ওনার আহ, মায়ের আহ, ঘর করে দেওয়া হয়েছে, এরপরে আপনার জন্য অনেক কিছু টাকা আসছিল, খাবার টাবার
হ্যাঁ,
হুম।
কিছু দেওয়া হয়েছিল এরকম আর কি।
ছয় সাত মাস এরকম পাইছিলাম দাদা, পাঁচশো করে।
তো বর্তমানে পরিবারটির অবস্থা আসলে এরকম যে চিকিৎসা করানোর টাকা হাতে আপনাদের নাই,
এখন আমি নাই,
না।
আপনার কাছেও নাই, বা আপনার আহ, মেয়ে তারপরে আপনার স্বামী তাদের কাছে কোনো টাকা পয়সা নাই।
কিছুই না,
না, আমি সুস্থভাবে বাঁচতে চাই।
না টাকা থাকলে তো হচ্ছে হসপিটালে ভর্তিই করতাম।
আপনি এখন কি কোনো কাজ টাজ করতেছেন?
কাজ টাজ মাঠে করতাম, ওই একদিন করি আর দুদিন করতে পারিনি হাতের। আর ওই তাইলেই হচ্ছে সংসার চালাতে হলে ফের করা লাগে না।
ও, হুম।
দুজনে মিলেমিশে কাজ করি, সংসারটা চালাতাম। আমি বাঁচতে চাই, আমি সুস্থভাবে বাঁচতে চাই।
এখন আপনি কি চাচ্ছেন? মানে চিকিৎসাটা যাতে হয় এটা চাচ্ছেন?
আমি কষ্ট বহুত করেছি, যে দুদিন বাঁচতে চাই আমি একটু সুস্থ সুখে থাকতে চাই।
চিকিৎসার জন্যই তো টাকা নেই, বুঝতেছেন না, ফিরিয়ে আমি
আমার ছেলে মেয়েদের কাছে আমি দুই দিন থাকতে চাই। চিকিৎসা অসম্ভব তো আমি বাঁচবো না।
যাই হোক, আপনি ভেঙে পড়বেন না, চিকিৎসা হলে হয়তো বা সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
আমি আমি কারোর কাছে আমি চাই চাইছিলাম না যে কারোর কাছে চাবো। আমার শক্তি যতক্ষণ ছিল ততক্ষণ আমি আমার শক্তি পর্যন্ত আমি সংসার চালাইছি।
তারপরে এখনো ভেঙে পড়ার দরকার নাই আসলে। উম, সমস্যা তো সবার জীবনে আসে, হ্যাঁ?
আসে
সুস্থতা অসুস্থতা এগুলা সবার সাথেই ঘটে, এটা নিয়ে তো হতাশ হওয়ার দরকার নেই।
না।
ডাক্তারের পরামর্শ অনুযায়ী আগাইতে হবে।
জি,
যেহেতু আপনার প্রাথমিকভাবে টেস্ট করার পরে যে এটা ধরা পড়ছে যে ফুসফুস একটা নষ্ট হয়ে গেছে, আর একটা একটু নষ্ট
ধরো।
সব সময় এই জায়গায় ব্যথা, মনে হচ্ছে যে সুই দিয়ে খালি খালি খোঁচাচ্ছে, আর যাক জ্বলে যাচ্ছে খুব এই জায়গাটা জ্বালা পোড়া।
শুরু হওয়ার দিকে এরকম আর কি।
জি জি, বুঝতে পারছি। তো আমাদের দর্শক যারা ভিডিওটি দেখলেন, ইতিপূর্বে আমরা অনেক অসহায় পরিবারকে নিয়ে ভিডিও তৈরি করেছি এবং আপনাদের যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি। অনেক সময় অনেক অসুস্থ রোগীর জন্য আপনারা সহযোগিতা করেছেন, পাশাপাশি অনেক মানুষের ঘরের জন্য, কর্মসংস্থান, অনেক এতিম বাচ্চার পড়াশোনার জন্য বিভিন্নভাবে আমাদের সাথে যুক্ত হয়ে আপনারা অনেক ভালো কাজ করে থাকেন। আমরাও চেষ্টা করি সেই সমস্ত পরিবারকে নিয়ে কাজ করা যারা একেবারেই অসহায়, কোনো সহায় সম্বল নেই। তো এই পরিবারটিও ঠিক এরকমই। এই যে অসুস্থ রোগীটিকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু মানুষের বাড়িতে কাজ করা, মাঠে কাজ করা, মানে খুব কাজকর্ম করতেন আর কি, নিজের উপার্জনের টাকা দিয়ে চলবেন এরকমটাই ওনাদের ইয়ে থাকে সবসময়। এখন হঠাৎ করে এমন অবস্থা হয়ে গেছে যে আপনাদের সহযোগিতা ছাড়া আসলে চিকিৎসা করানোটা ওনাদের জন্য খুবই মুশকিল। এই জন্য খুব ইমার্জেন্সিভাবে ভিডিওটা করা। ওনারা হয়তো বা টাকা পয়সা মানুষের থেকে ধার দেনা করে হয়তো বা চিকিৎসাটা চালাবেন, হয়তো একদিনের মধ্যে টাকার ব্যবস্থা আমরা করতে পারবো না, তারপরেও ওনারা আগামীকালকে রাজশাহীতে যাবে, ওইখানে গিয়ে ডাক্তার চিকিৎসা করাবেন বা যেটাই হোক জানাবেন। এর মধ্যে যদি আমরা কিছু টাকা ওনাদের জন্য সংগ্রহ করতে পারি তাহলে হয়তো একদিনের জন্য ওনারা আসলো, এসে টাকাটা নিয়ে গেল, এরকম আমরা চিন্তা ভাবনা করতেছি। তো আপনাদের যার যার অবস্থান থেকে একটু চেষ্টা করবেন যে যদি সম্ভব হয় একটু দ্রুততার সহিত আপনারা এই অসুস্থ রোগীটির পাশে দাঁড়াবেন। ওনার একটা সুচিকিৎসা হলে হয়তো বা আবারও সুস্থতা ফিরবে এবং কাজকর্ম করে পরিবার নিয়ে একটু শান্তিতে বসবাস করতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যদি ওনার জন্য কোনো টাকা পয়সা পাঠান তাহলে আমরা আরেকটা ভিডিও করে ওনাদের জন্য কত টাকা আসলো, কে কত টাকা দিল, এগুলো সম্পূর্ণ বলা থাকবে, আরেকটি ভিডিও করব আমরা। আপনাদের প্রতি অনুরোধ যে একটু সহযোগিতা পাঠাবেন। আমরা আসলে প্রতিনিয়তই এরকম ধরনের মানুষদের নিয়ে কাজ করি এবং আপনারাও আপনাদের অবস্থান থেকে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেন। তো এই পরিবারটির জন্য একটু আপনারা চেষ্টা করবেন, এরকমটাই আমার বিশ্বাস। আপনি কিছু বলতে চান? যারা আমাদের প্রবাস থেকে এবং দেশের মধ্যে অনেকেই দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
ওদেরকে ওদেরকে হাজার হাজার সালাম দেই, ওরা আমাদের আমার পাশে দাঁড়াক, আমি এই চাই। আমার পাশে দাঁড়ালে আমি ওদেরকে দোয়া দোয়া করব, আমার মতো আরও অসহায় পাশে যেন তারা দাঁড়াতে পারে। আমি আর কথা বলতে পারছি না।
আপনি কিছু বলতে চান আপনার মায়ের চিকিৎসার জন্য যেন সবাই একটু পাশে দাঁড়ায়, এই ব্যাপারে কিছু বলতে চান?
জি, আমার মায়ের এখন যেন একটু পাশে দাঁড়াতে পারে, এখন যেন আমার মা যেন সুস্থ থাকে, আমাদের মাঝে থাকতে পারে, এটাই দোয়া করি। যেন আমার মার জন্য সবাই যেন দিলে তাদেরকেও আমরা দোয়া করি, যেন আমার মার পাশে যারা দাঁড়াবে।
আপনারা হাত ধরে পা ধরে করছি বেটা, আমার এই অসহায় গরিব নাচাটা যদি আপনারা একটু সাহায্য করেন, যদি জীবনটা বাঁচাতে পারেন, তাহলে আপনারা জন্য আল্লাহর কাছে খুব আমরা দোয়া করবো, আপনারাও শান্তি পাবেন। আপনার পয় পরিবার যে যেখানে আছে সবাই তারা শান্তি পাবে। যে মরুবে মারা মারা যায় কবরে যাও তারা শান্তি পাবে আপনার জন্যে। আপনারা যে আমারে সাহায্য করেন, আমাকে যদি শান্তি দেন আপনারা, আল্লাহ শান্তি দেবে।
তো যারা সহযোগিতা করতে পারবেন না তারা একটু ভিডিওটা শেয়ার করবেন, কারণ ভিডিও শেয়ার করলে অনেকেই দেখার সুযোগ পাবে। এরকম ইতিপূর্বে অনেক হয়েছে আমাদের সাথে যে অনেক টাকার প্রয়োজন, সেটাও ব্যবস্থা হয়ে যায় আপনাদের শেয়ারের ফলে। তো একটু শেয়ার করবেন সবাই, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে এবং অসুস্থ ব্যক্তিটির পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ, আমাদের এটাই বিশ্বাস। ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা আরেকটা ভিডিও করব এবং আপনাদেরকে জানিয়ে দেবো যে ওনার জন্য কী ব্যবস্থা হলো না হলো। তো সবাই একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।